কবি শামসুর রাহমানের কবিতা সামসন ক্ষমতা মাতাল জঙ্গি হে প্রভুরা ভেবেছ তোমরা তোমাদের হোমরা চোমরা সভাসদ চাটুকার সবাই অক্ষত থেকে যাবে চিরদিন মৃত এক গাধার চোয়ালে মনে নেই ফিলিস্তিন দিয়েছি গুঁড়িয়ে কত বর্বরের খুলি কত শক্তি সঞ্চিত আমার দুটি বাহুতে সেও তো আছে জানা রক্তারক্তি যতই আজ ত্রাসের বিস্তার করুক যতই পাত্র মিত্র তোমাদের শেষে পাবে না নিস্তার আমাকে করেছো বন্দি নিয়েছ উপরে চক্ষুদয় এখনও তো মেঘের অঢেল স্বাস্থ্য রাঙা সূর্যোদয় শিশুর অস্থির হামাগুড়ি রক্তপল যৌবন নারীর আর হাওয়া স্পন্দিত ফুল পারি না দেখতে বার বার বিশাল দৃষ্টিহীনতায় দৃষ্টি খুঁজে মরি সকাল সন্ধ্যার ভেদলুপ্ত মশিলিপ্ত ভূগর্ভস্থ কারারক্ষে চকিতে মন্দার জেগে উঠলেও অলৌকিক শোভা তার থেকে যাবে নিস্তরঙ্গ অন্তরালে এমনকি ইঁদুর বান্ধব অন্তরঙ্গ সম্প্রতিক এমন নিঃসঙ্গ আমি নিজ দোষে আজ চক্ষুহীন হিতশক্তি শক্তি দুস্বপ্ন পীড়িত এখন আমার কাজ খানি ঠেলা শুধু ভার বাওয়া শৃঙ্খলের পদে পদে কেবলই হোঁচট খাই দিন রাত্রি তোমরা অটল মস্ন শত্রু পরিবৃত্ত হয়ে আছি তোমাদের চাটুকার উচ্ছিষ্ট পুরানো সব আপনি মরল ভার সর্বদাই উপহাস করছে আমাকে দেশবাসী আমাকে বাঁচতে ভালো আজও যাদের অব অশেষ দুঃখে কাঁদি হাসি আনন্দে পিছনে ফেলে এসেছি কত যে রাঙা সুখের কর যেমন বালক তার মিষ্টান্নের সুদৃশ্য মোড়ক আমাকে করেছে অন্ধ যেন আরো নানা দুষ্কৃতি তোমাদের কিছুতেই না পড়ে আমার চোখে স্মৃতি তাও কি পারবে মুছে দিতে যা দেখেছি প্রতি হত্যা রমণী দলন আর এতদিন পাইকারি রক্তাক্ত দস্যুতা তোমাদের বিধ্বস্ত শহর অগণিত দগ্ধ গ্রাম অসহায় মানুষ তাড়িত ক্লান্ত ভীত এ কি যথেষ্ট নয় পারবে কি এসব ভীষণ দৃশ্যাবলি আমার উপরে নিতে আমার দুচখের মতন দৃষ্টি নেই কিন্তু আজ রক্তের সুতীপ ঘ্রাণ পাই কানে আসা আত্মনাদ ঘন ঘন যতই সাফাই তোমরা গাও না কেন সব কিছু বুঝি ঠিকই ভেবেছ এখন দারুণ অক্ষম আমি উদ্যানের ঘাসের মতন বিষম কদম চুল শৃঙ্খলিত আমি তাই সর্বক্ষণ করছো দলিত আমার দুরন্ত কেশরাজি পুনরায় যাবে বেড়ে ঘাড়ের প্রান্তর বে নামবে তখন সুরমা প্রাসাদের সব স্তম্ভ ফেলবো উপড়ে দেখো কদল বৃক্ষের অনুরূপ দম্ভ চূর্ণ হবে তোমাদের সুনিশ্চিত করবো লোপাট সৈন্য আর দাসদাসী অধ্যুষিত এই রাজ্যপাট